মর্নিং এভরিওয়ান, আজকে হচ্ছে আমাদের Malaysia তে ডে থ্রি, আর এমনি হচ্ছে আজকে এমনি ডে ফোর। তো এই যে এখন হচ্ছে সকাল সকাল রেডি কিছুই হয়নি এখনও, কারণ কোথাও এখন বেরোচ্ছি না। এখন কালকে জাগর আর ঘুরে নিয়েছি, এখন যাচ্ছি হচ্ছে ইয়ে সুইমিং পুলে। আমি স্নান করব না, করবে ওরা, ওরা দুজন বাবা ছেলে দুজনেই করবে স্নান। তো আমি ওখানে একটু বসবো গিয়ে, জাস্ট আমি স্নান টান করবো না, ওরা স্নান করবে। তো ওখানেই যাচ্ছি। তারপর বিকালবেলা যাওয়ার আছে হ্যাঁ ক্রুশে, তো তখন তোমাদের ওইটা শেয়ার করব। তো চলো এখন সুইমিং পুলের দিকে যাই, ওইটা অল্প তোমাদের সাথে শেয়ার করবো। আমি যে স্নান করবো না, ওইটা অল্প তোমাদের সাথে শেয়ার করবো ওইটা, ঠিক আছে। তো এভরিওয়ান, এই যে ওরা এখন পুলে স্নান করছে, আমি এখানে বসে আছি। আমি স্নান করি না, আমার ভালো লাগে না বলে, আর মনে হচ্ছে সর্দি সর্দি লেগেছে, এত ঠান্ডা ঠান্ডা খাচ্ছি না গরমের মধ্যে, আর ঠান্ডা তো আগের থেকেই লেগেছিল আমার, হালকা হালকা ওষুধের জোরে কমিয়েছিলাম। আর ওরা স্নান করছে এখন এই যে। আর এত সুন্দর না ওপর থেকে ভিউটা, কালকে রাত্রেবেলা একবার এসেছিলাম, ওরা সুইমিং করেছিল, এখন একবার আসলাম, এত ভালো লাগছে ভিউটা, দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। আর এই টাওয়ারটাতে রাত্রেবেলা সুন্দর কালারিং হয়, নানা রকম কালার, ভালো লাগে। আর এই যে এটা মার্কেটটা, এখানকার মার্কেটগুলো না একদম আলাদা, ওই জিগ জাগ লোকজন চলাফেরা এই সমস্ত নেই। কেউ বলবে দেখো এটা মার্কেট। এখন এখানে সাড়ে দশটা বাজে, মানে দশটা আঠেরো, মানে আটটা বাজতে দশ মিনিট বাকি ইন্ডিয়াতে। দেখো মার্কেটটা সারাদিনই কিন্তু এরকম থাকে, কোনো সময় একদম লোকজন ঝিক ঝাঁক এরকম না। আর রাস্তাঘাট এত সুন্দর ক্লিন, এত সুন্দর পরিষ্কার, কি বলবো। আর নিচে এটা, এটা দেখো একটা প্লেগ্রাউন্ড, এত পরিষ্কার, প্লেগ্রাউন্ডটাও পাকা করা, খুব সুন্দর।
তা তোমাদেরকে আর এই ভিডিওটা ইয়ে করবো না, বিকালবেলা যেখানে যাবো এই এই ভিডিওটার সাথে একসাথে ইয়ে করে যাবো। হ্যাঁ, আর এই যে এমন দুপুরবেলা রেডি হয়ে চলে এসেছি। এখন ইন্ডিয়াতে বাজে একটা, আর এখানে বাজে সাড়ে তিনটা। আর এই যে এসেছি রামাডা হোটেল। চলো ভেতর ভেতরটাতে তোমাদেরকে নিয়ে যাই। এই ভিউটা দেখো বাইরের কি সুন্দর। এই বোটগুলোর মধ্যে যে কোনো একটার মধ্যে যাব আমরা, ক্রুজ জানি না কোনটা এখনও, কিন্তু এখান এখানেই আছে। এখানে এখনও ওয়েটিং টাইম। তো মানে চারটের সময় বোর্ডিং হবে, আর সাড়ে চারটার থেকে শুরু হবে। তো আবার যখন বোর্ডিং শুরু হবে তখন আবার তোমাদের সাথে আমি দেখা করবো, ঠিক আছে? তো এখন আমরা এই যে ক্রুজের দিকে যাচ্ছি।
একটা স্পিড বোট। আমাদের ডাবল ডেক ক্রুজটা না?
এটা হচ্ছে আমাদের ক্রুজটা।
Okay guys, so assalamualaikum warahmatullahi wabarakatuh and good evening. Welcome to Sea Splash Cruise. So right now I would like to give you just a short briefing. So for itinerary right now, first checkpoint we are heading to
আমাদের ক্রুজের ভেতরটা দেখো তোমরা। তোমাদেরকে উপরে নিয়ে আসলাম একটু, এই দেখো উপর থেকে। এই যে ক্রুজটা ছেড়ে দিচ্ছে, এই যে আমরা এখন উপরে বসে আছি, দেখো চারিদিকটা।
বন্ধুরা, এই যে আমরা যেটা কালকে ব্যাড লাক আমাদের জন্য দেখতে পারিনি, এই যে ইগল স্কয়ার কাজ হচ্ছে, দেখতেই পাচ্ছ পুরো ফ্রেম ট্রেম করা। যাই হোক, এখন দেখে নিলাম। খুব সুন্দর একটা দেখার মতন জায়গা এটা লাঙ্কাবি, তো দেখতে পাইনি, কিছু করার নেই। যাই হোক, অন্য অন্য জিনিসগুলো এনজয় করছি। আর ওই যে দেখতে পাচ্ছ হোয়াইট কালারের, ওটা আমাদের হোটেল বেভিউ, একদম আমার আঙ্গুলের সোজাসুজি বেভিউ হোটেল। আর আজ আমাদের হোটেলের সামনে টাওয়ারটা কালারিং কালারিং লাইট জ্বলে, যে খুব সুন্দর লাগে দেখতে। তোমরা দেখো, আমি এই বোর্ডের একদম সামনেটায় চলে এসেছি। দেখো ভিউটা কি সুন্দর লাগছে, দারুণ লাগছে, দারুণ। আমাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, এই যে কেক, স্যান্ডউইচ, জুস, তো এটা হচ্ছে স্ন্যাক্স।
I I don't like cake. I don't like cake.
থেকে বারবিকিউ হচ্ছে, এটা ফিনিশ হলে তারপর ওটার পালা, তারপরে মানে ডিনার অবধি হবে, রাত সাড়ে আটটা অবধি। বন্ধুরা দেখো বাইরের ভিউটা কি সুন্দর লাগছে। ভেতরটা ভালো করে বোঝা যাচ্ছিল না, মানে ভেতরে লোক ছিল, তাই এবার তোমাদের একটু ভালো করে দেখাচ্ছি। একটা হলরুমের মতন, বাইরে হচ্ছে কিচেন, আর নিচে মনে হয় ওয়াশরুম আছে। এখন দেখো সবাই সুইমিং করতে যাচ্ছে নিচে, নিচে নেট লাগানো আছে। এই যে আমার ছেলেটাও যাবে, কথা শোনে না, যাবেই ও। দেখো আমার ছেলেও নামছে এখন। আমার তো ভীষণ ভয় লাগছে, কিন্তু কি করব, কত ও তো কথা শুনবে না।
On this side, the water current was a bit strong. On this side, the water current a bit slow.
ওই দেখো আমার ছেলে নেমে গেল,
Okay. Now, for your position, you may just
Just now we practice float backwards, right? Ah, you can do float backwards. Macam mana? Not that side. <laughs> Not that side.
ওই যে আমার ছেলে নেমে পড়েছে।
Don't jump.
বন্ধুরা আমাদের এখন ডিনার রেডি হয়েছে, তাহলে তোমাদের দেখাচ্ছি। এই যে চাউমিন, রাইস, চিকেন, এটাও চিকেন, তন্দুর চিকেন, পর্ন, আর এগুলো নানা ধরনের সস। আর এই যে আমি এখানে নিয়ে নিয়েছি। তো চলো বন্ধুরা আমাদের ডিনার রেডি। দেখো দিনের বেলায় আমরা ডিনার করি। আসলে এখানে এখন কটা বাজে দাঁড়াও বলছি তোমাদের। এখন এখানে বাজে পৌনে সাতটা। দেখো ডিনার রেডি করে নিয়েছি। এটা আমার ছেলে, আমার ছেলে জল আনতে গেল, আর এটা আমার। তো চলো খেয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা বলছি। বন্ধুরা সানসেটটা দেখো কি সুন্দর লাগছে। আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি, আমাদের ক্রুজ শেষ। তো এখন বাজে, এখন কটা বাজে গো? এখন বাজে পৌনে আটটা, কে বলবে দেখে দেখো। তো এখানে ব্লগটা শেষ করছি। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর পারলে চ্যানেলটা টং করে সাবস্ক্রাইব করে দিও। Bye bye.